দেখি, এটা হচ্ছে স্মার্ট শু almirah, ঠিক আছে? এটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানির almirah। আপনি দেখে হয়তো বুঝতে পারবেন এন মোহাম্মদ কোম্পানির almirah যারা নিয়েছেন আমাদের কাছ থেকে তারাই হয়তো বুঝতে পারতেছেন তাদের প্লাস্টিক গুলো আসলে কতটুকু মোটা, ঠিক আছে? আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, জাস্ট দেখেন, মানে ভিতরটা দেখেন। এটা কিন্তু অনেকে অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকে, যেমনটা আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু অনেকে সুকেস হিসেবে ব্যবহার করে কাপড় চোপড় রাখার জন্য, কারণ এখানে দেখতে পাচ্ছেন আয়না আছে, সুকেস হিসেবে ব্যবহার করে। আবার অনেকে আছে এগুলো হচ্ছে আপনার কিচেন রুমে ইউজ করে, আবার অনেকে আছে বুক সেলফ হিসেবে কিন্তু এগুলা ব্যবহার করে। যা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি almirah আপনি আপনাদের কাছ থেকে, আরে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন তাদের ব্র্যান্ডিং এর লোগো দেওয়া রয়েছে এবং তাদের যে প্রাইস, প্রাইসটাও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, সবকিছুই কিন্তু এখানে। আর এখানে কিন্তু কাপড় চোপড় সুন্দর করে ভাঁজ করে রাখতে পারবেন এবং আপনাদের যদি বই খাতা রাখেন, বই খাতাগুলো ইজিলি রাখবেন, এখানে সুন্দর দেখা যাবে, মানে বুক সেলফের মতনই। তো দুইটা দুই প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, দুইটা দুই প্রিন্টের ভিতরে এবং ধরনের কিন্তু প্লাস্টিক মোটা, এই যে প্লাস্টিকের সাইডের প্লাস্টিক গুলো একটু দেখেন, মানে বেশ মোটা সোটা, এরকম ফাঁপা না, ডাইরেক্ট ডাইরেক্ট প্লাস্টিক এটা। আর এখানে কাজ দেখতে পাচ্ছেন হাতল দেওয়া রয়েছে, আমরা হাতলগুলো লাগাই নাই, ঠিক আছে? তো এটার ব্যাপারে আমি আপনাদেরকে বললাম।
এখানে দেখতে পাচ্ছেন এই যে almirah, এটা হচ্ছে আপনি লম্বা একটু খেয়াল করি, এটা আপনি পেয়ে যাচ্ছেন। পায়ে লাগাবেন, কিন্তু পায়া ছাড়া, পায়ে যদি লাগাবেন আরো চার ইঞ্চি উঁচা হতে পারে, ঠিক আছে। আর এটা সাইডে যদি দেখি, সাইডে হচ্ছে আপনার পুরো বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। আর এটা কিন্তু মাত্র মাত্র দশ হাজার টাকায় কিন্তু আপনি ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। তো।